লাগবো না তোর 2 লাখ টাকা, আমার নির্বাচনে খাড়ানোর দরকার নাই। তুই কইলেও টাকা দিব না। আমি টাকা জমিন বিক্রি করে তার বিদেশ পাঠাইলাম, মুখের উপরে এরকম বানা শোনার জন্য পাঠাইছিলাম।
বিয়া কেন ভাঙবে না? একটা বিদেশি পোলার কাছে যদি টাকা পয়সা না থাকে, বাপ মা কেন তার কাছে বিয়া দিবে?
তুই 2 মাসের লাগিয়ে এসছিস, 15 দিনের মাথায় কেন চলে যেতেছিস? আমি সব বুঝতে পারছি বাবা।
বাড়িতে আসার পরে যেটা বুঝলাম, আমি সবার প্রয়োজন মিটাইতে পারিনি। আল্লাহ আমার যতদিন রাখছে আমি কষ্টটা করে যাও, তোমার সুখে থাকো। এই আপনার জমজমের পানি,
এটাই তো আমি চাইতেছি।
আপনার রিজার্ভ আব্বা।
আচ্ছা,
হিসাবটা আপনি, এই জায়নামাজটা আপনার। ভাবি পছন্দ হয়ে যায় না, দেও সিনটা কেমন হয়।
হ্যাঁ, এ কি দরকার ছিল মাশাআল্লাহ, মনে করে আনছো, আমি তাতেই অনেক খুশি।
বাবা বিয়ের সময় তো সবই দিছি, কেন দুধ যাইনি। হ্যাঁ বসেই যাই।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
তরিকুল মোবাইল চাইছিলি না? দেখ স্মার্টফোন। ভাইয়া আছেন না তো? দুলা ভাই আপনার জন্য একটা কঠিন জিনিস নিস, আপনার পছন্দ হইব।
আমি জানতাম আর শালা আনলে একটা কঠিন জিনিস আনবো।
তো আপনার আর এই রয়েছে কি আসল কাজের জিনিস। একটু চুল টুল পেয়ে গেছে, হ্যাঁ? বিয়ে শাদী কমে না হলো তাই তোমার একটা জিনিস আনছি, আমার খুব পছন্দ হয়েছে, ভাবলাম নিচে পইরা যাই ঘড়িটা। দেখো পছন্দ হয় কিনা।
বিয়ায় অনেকদিন পড়ছেন নাকি, অনেক পুরান পুরান লাগে।
আপনি ঘটক মানুষ, আপনি কে লেগে রাখছে আপনি বুঝেন নাই?
পোলা মায়ের বিয়া এই তো?
হ্যাঁ, পোলা নাই, একটাই মাইয়া।
মাইয়া কি করে? কি
মাইয়া পড়াশোনা করতেছে।
হয়ে যাবে, কোনো চিন্তা নাই। আমার কাছে পুরো পুরো পোলা।
পোলা আমাকে পছন্দ মতোই আছে। আপনি খালি ওই বাড়িতে প্রস্তাবটা নিয়ে যাইবেন, সুন্দর করে ওদেরকে রাজি করে যে কোনো ভাবে আইবেন।
কোন বাড়ির পোলা খালি নাম রাখো।
সালাম তালুকদার আছে না, হ্যাঁ মাজ্জা পোলাটা লাগছে।
পোলা মনে হয় বিদেশ থাকে। এই আমি যাইতাছি, আজকে রাত্রের মধ্যে একটা সুসংবাদ আপনাদের দিবই। মাশাআল্লাহ, বাবজা বিদেশ থেকে একেবারে সাহেব হয়ে গেছে।
মতিন করে নিয়ে এসেছি, শফিকুলের জন্য বিয়ার একটা প্রস্তাব নিয়ে এসেছি।
পাচ্ছি কেডা?
এই আপনার পরিচিত।
পরিচিত?
হ্যাঁ, আপনি চেনেন এবং আপনার মায়ের মতো জানেন।
কেডা?
এই যে আপনাদের প্রতিবেশী কাশেম শেখের মাইয়া শারমিন।
আল্লাহ, আমার মেয়েটারে খুব ভালো লাগে, ভালো মাইয়া।
কেন?
তোমার পছন্দ তোমার পছন্দ হলে তো হবে না, আমাদের শফিকুলের মতামত কি সেটা জানতে হইব না।
আর এই জন্য তো শফিকুলের টাক্সি এখানে। কিরে তোর কিছু কর আছে? কইল ক।
ঠিক আছে, বিয়ার শাদির ক্ষেত্রে তো একটা প্রিপারেশন লাগে আমার। আমি তো আসলে এবার এই প্রিপারেশনটা নিয়েই। শারমিন ভালো মাইয়া, আমিও পরে বেড়াই।
রিজিকের মালিক আল্লাহ, আপনি রাজি হয়ে যান।
রাজি হইব না মানে? ওর তো আমি বিয়া করাই সারমু। অনেক আশা কইরা গেছি, এবার বিদেশ থেকে আসলে আমরা পাত্রী দেখবো, তারে বিয়া করামু।
আমাদের চাই আমি তো। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি শারমিন।
শারমিন? কোন শারমিন?
ওই শারমিন।
ও শারমিন, বলো।
শুনলাম আপনি নাকি বিয়ের লেগে রাজি হয়ে গেছেন।
আম্মার উপর তো আমি কোনো কথা বলতে পারি না, আম্মাই তোমার সব। সবাই যে পরিমাণে চাপাচাপি করতেছিল, পরে হইছি আর কি, রাজি হইছি।
তোরে যে বিদেশে পাঠাইছি মনে হ্যাঁ, এটা যে কি ভালো কাজ হয়েছে একটা, এটা আল্লাহর অশেষ রহমত, খুবই ভালো কাজ হয়েছে এটা। তো আমার ওই যে শালা জনি, ওরে নিয়ে যে কি করি এটা নিয়ে একটা মানে চিন্তার মধ্যে আছে, বুঝছিস ভাই? বলে কিছুই করে না।
দিয়ে দিবেন না।
আর ওই কথাই তো আমি তোরে বলতে চাইতেছি, এই যে মনে কর তোরে বিদেশে পাঠাইছি, আল্লাহর রহমতে তুই এখন ভালো আছিস, কারণ ওর মাধ্যমে মনে কর ওর একটা উপকার হয়, মানে তুই যে মানে আমি বলতে চাচ্ছি ওরা একটু নিয়ে যা, কোনোভাবে নিয়ে যা তো।
কিন্তু ভাইয়া সৌদির অবস্থা কিন্তু আমার ভালো না, ও তো কোনো কাম টাম জানে না, আর ওই জায়গায় বাসাও জানে না। ও এখন যে বিষয় যাইবো ওই জায়গায় অনেক কষ্ট, অল্প করে টাকা বেতন পাইবো, কাজ কামের ঠিক ঠিকানা থাকবো না। আর আমার কপিল তো ভালো, বেশিরভাগ কপিলই খারাপ আচরণ করে। তার চেয়ে আমার কাছে মনে হয় কি 5-6 লাখ টাকা দিয়ে যে না পাঠাইয়া এই জায়গায় যদি কিছু করে, কৃষিকাজটাও করে, তারপরে বাপ মার সামনে থাকতে পারবো, হাসি খুশি হয়ে থাকতে পারবো, অনেক শান্তি। তারপরেও তুই যেহেতু কইছস পাঠাইতাম, আমার কাছে তো 5-6 লাখ টাকা নাই। 2 মাস পরে ওখানে যাইয়া ওটা অটো কেনার টাকা পাঠাই।
মানে আমার শালা হবে অটো ড্রাইভার, আর অটো কেনার টাকা তো আমার নিজের কাছে আছে।
আরে ভাইয়া কোনো কাজ ছোট না ভাইয়া, হন ওই যে কি কি করি আমরা, যদি একবার দেখতি বিদেশ যাওয়ার নাম নিতি না।
বুঝছি বুঝছি, আমার আর কিছু তোরে বুঝাইতে হইব, বয়স তো আমার কম হয় নাই, সবই বুঝছি।
খুব তো বড় বড় কথা বলছিলাম, আমার ভাই আমার সব কথা শুনে, বলার সাথে সাথে কাজ হয়ে যাবে। হইলোটা কি, কোন কাজ হইলো?
আমারে আর লজ্জা দিও না, আমি তো ওই কথাটাই কইতেছি, ওই কথাটাই তো কইতে চাইতেছি। তোমার বহুত বেঈমান ভাই দেখছি, বহুত বেঈমান ভাইয়ের গল্প শুনছি, আমার ভাইয়ের মতো বেঈমান আমি জীবনে কোনদিন দেখিনি।
টাকা নাই, টাকা নাই, এটা তো বং টাকা নাই, বিয়ে করার জন্য ফল পাচ্ছে। টাকা নেই তাহলে বিয়ে করবে কি দিয়ে? আমার বাইরে ভিসা দেওয়ার বেলায় টাকা নাই।
কিরে পানি দেস?
আব্বা কই যান?
বাজারে যাই। ও শুন, না না না, তুই আন তাড়াতাড়ি বাজারে আয়। বাজারে যে রুমে যে প্রিন্টিং প্রেসটা আছে না, ছাপাখানাটা, ওই ছাপাখানাতে যাবি। অনেক বিয়ের কার্ডের ডিজাইন আছে, ডিজাইন পছন্দ করে 100 কার্ডের তুই ছাপার অর্ডার দিয়ে দিবি, ঠিক আছে?
যেমন
এই বেগম, এই ছবিগুলো নিয়ে আরে বাজারে আয়। বাজারে যে রুমে যে প্রিন্টিং প্রেস আছে, প্রেসে দুই ভাই মিলা বিয়ের কার্ডের একটা ডিজাইন পছন্দ করে 100 কার্ডের তুই ছাপার অর্ডারটা দিয়ে দিবি।
আব্বা আমি তো ব্যস্ত, আমার কাজ আছে তো।
আরে এটা কাম না, তোর বাইরে বিয়ে তুই কার্ড পছন্দ করে ছাপবি না?
এটা তো আপনাদের কাজ, আপনারা করেন, আমার কাজ আছে বললাম না।
মেজাজ খারাপ, ওর সাথে রাতে ঝগড়া করছি, তুই কিন্তু তোর কথা মন খারাপ করেছিলাম। চল
ভাইয়ের কথা এমন খারাপ করবো।
একটা কথা আছে রে বাপ, তোর বাপ সম্পর্কে তুই ভালো করে জানো, গ্রামের মানুষ আমার তো অনেক পছন্দ করে, শ্রদ্ধা করে। গ্রামের মানুষ তো আমাকে জোর করে নির্বাচনের সামনে মেম্বার প্রার্থী হিসেবে দাঁড় করে দিচ্ছে। আমি তো রাজি না, গ্রামবাসী এমনভাবে যেতে ধরছি না আমারই দাঁড় করে দিব সামনে নির্বাচনে। ওদের জোরাজুরিতে এটা আমি তো রাজি হয়েছি।
এটা আপনি কি করেন আব্বা? নির্বাচন করার বয়স কি আপনার আছে? নির্বাচনে কি পরিমাণে ঝামেলা হয়, দৌড়াদৌড়ি থেকে শুরু করে লাভ জাপ করতে হয়, এটা করার বয়স তো আপনার নাই। আপনি এখন আম্বারের সময় দেবেন, বাড়িতে থাকবেন, সবাই দেখাশোনা করবেন, নামাজ কালাম করবেন, মাঝে মধ্যে একটু বাজারে যাবেন। নির্বাচনে আব্বা আপনি রাজি হবেন?
আমি তো রাজি হতে চাই না রে বাপ, এই গ্রামবাসী তো যাইতে ধরছে যে না নির্বাচনে আমার প্রার্থী হিসেবে দাঁড় করে দিব তাদের। আমারও তো একটা ইচ্ছা আছে রে যে একটা নির্বাচন করি।
ইচ্ছা যেহেতু আপনার, আপনি ভাইয়ের লয় কথা কন, দুলা ভাই আছে, ভাইয়া আছে, এরা যেটা ভালো মনে করে আমি তো।
আরে ও তো রাজি, ও আরো তোর কাছে পাঠালো যে আলাপ করতে হবে।
আলাপ করলে তো হইব না রে বাপ, নির্বাচন তো খালি হাতে হয় না, টাকা পয়সা তো অনেক দরকার।
খালি আপনি নির্বাচন হয়, সমস্যা নেই আব্বা, আমি দেখবো না, আপনি যান।
তো লাগবো তো 8-9 লাখ টাকার মতো।
কি
হ, পারবি দিতে?
আব্বা, খরচপাতি সব দিয়ে তো অ্যাকাউন্টে লাখ দুইয়ের মতো আমার আছে। ভাবছিলাম এটা দিয়ে বিয়েটা শেষ, সমস্যা নাই, বিয়েটা আমি দেখতেছি আব্বা, আপনি আপাতত লাখ দুই দিয়ে চালান।
2 লাখ টাকা দিয়ে নির্বাচন হয়? লাখ লাখ টাকা খরচ করে মানুষ পাস করতে পারে না নির্বাচন, আর 2 লাখ। আরে আমি তো বুঝি, সবকিছু বুঝি, আমি তো বুঝি না তা তো না, আমি তো শিশু না। লাগবো না তো 2 লাখ টাকা, নির্বাচনে খারানোর দরকার নেই। নির্বাচন করার জন্য সামান্য কিছু টাকা চাইছিলাম, পেঁয়াজের মতো মুখের উপর মানা করে দিল। আরে আমি সেই বয়সে কি চাইছিলাম যে নির্বাচনটা করে যাই, কি করলেও টাকা দিব না। আমি টাকা জমিন বিক্রি করে তার বিদেশ পাঠাইলাম, মুখের উপরে এরকম বানা শোনার জন্য পাঠাইছিলাম। কি চাইছিলাম আমি? বাড়ি বাড়ি তো কিছু চাইনি, সামান্য কিছু টাকা কি চাইছিলাম।
পরে ফোন দিই।
কি কইলো 2 লাখ টাকা। আরে আমি কি ফকির নাকি? আমি গরিব মানুষ নাকি? তো 2 লাখ টাকার জন্য আমি বলেছি, মুখের উপর মানা করে দিল।
থামেন না, শুনবো তো।
শুনলে আবার কি? আমি কি ভিক্ষুক না ফকির? আমি কোনো ডরাই নাকি? হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যেতেছো?
বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি চলে যেতেছো? 2 দিন পরে না বিয়া?
কিসের বিয়ে? এসব বিয়ে শাদী ঠিক আছে? বিয়েতে ঠিক মতো খাওয়ান দাওয়ান দিতে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। এসব ল্যারব ফেরব বিয়ে শাদীর মধ্যে আমি নাই।
খাওন দাওন দিতে পারবো না মানে?
বুঝেন না, ওর কাছে কোনো টাকা পয়সা নাই।
এটা কও কি, পোলা না বিদেশ থেকে আইলো?
বিদেশ থেকে আসলে কি ভরি ভরি সোনা গহনাগাড়ি টাকা পয়সা থাকে? তার মা চোখের অপারেশন করবে, অল্প কিছু টাকা এটা দিতে পারতেছে না। বাবা নির্বাচনে দাঁড়াবে, সেখানে কিছু টাকা দিতে পারতেছে না। এসব বিয়ে শাদীর মধ্যে আমি নাই, গেলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ বাঁচাইছে, আগে বাগে জানছিলাম।
ওই গো, এই রফিকুলের মা, ওই থাকো ব।
কি হয়েছে?
আরে বিয়ে তো ভেঙে গেছে, মেয়ের মা তোর ভাইয়ের সাথে বিয়ে দিব না।
ওমা কেন? ওরাই তো বিয়ার প্রস্তাব পাঠাইলো, তাহলে এখন আবার ভেঙে দিব কেন?
তো বাংলাদেশে কি করবো? টাকা পয়সা আছে তোমার পুতের কাছে? বিদেশ থেকে তো খালি হাতে আইছে, আমার মানুষ সব জানছে।
না ঠিকই আছে, বিয়া কেন ভাঙবে না? একটা বিদেশি পোলার কাছে যদি টাকা পয়সা না থাকে, মায়ের বাপ মা কেন তার কাছে বিয়া দিবে?
কি কস এসব কথা? বিদেশে টাকাই তো বাড়ি ঘর দুয়ার সব কিছু হয়েছে, ও টাকায় তোরই কোন লেখাপড়া করতেছে, সংসারের যাবতীয় খরচ চলতেছে, এসব কোন টাকায়। আমগর তো পুরো অভাব বলতে কিছুই নাই, আমার কোনো অভাবটা কই দেখলো এরা?
এই অভাব আছে, খালি ফাঁকা খাওয়ার চাহিদাই তো সবকিছু না, মানুষের এইখানে মনে অনেক চাহিদা আছে, এটা তোমার পোলা পূরণ করতে পারবো না।
আব্বা, মজিদ কাকার দোকানে আমার কিছু বাকি ছিল, টাকাটা দিয়ে দিছি, আর 15,000 টাকা দেওয়া আছে, যখন যা লাগে নিয়ে টাইম দেবে একটু। আরেকটা মিনিট। আব্বা কালকে চলে যাবো আমি।
কি শুনি, তুই না 2 মাসের ছুটি নিয়ে আইলি, এত তাড়াতাড়ি যাবি কেন?
আমি তো কইতে ভুলে গেছিলাম আব্বা, আমি জানি কাম করি, ওই জায়গায় মালিক আমার খুব ভালোবাসে, সে অনেক বিপদে ছিল আমার পাশে। মালিকের ম্যানেজার একটু অসুস্থ, ম্যানেজারের পরে বিশ্বস্ত আমি ছাড়া কেউ নাই, কারণ তার এই বিপদের দিনে থাকা লাগে না। কারণ
দেখ, তোর এসব কথাবার্তা আমি শুনতাম না। তুই 2 মাসের ছুটি নিয়ে আইসিস, তুই এনে থাকবি, পরে আমি যাইতে দিব না। দরকার হলে ওই কাম তুই ছেড়ে দে।
এই এত কথা বলবেন, টাকার দরকার, টাকা ছাড়া পুরুষ মানুষ পুরুষ হয় না। যেতে যাও।
আব্বা একদম ঠিক কথা কইছে। তাছাড়া এখন বয়স হয় তো টাকা ইনকাম করো, তাই না? আলসামি করে বসে মাথায় টাকা ইনকাম করো। এই যে আলসামি করে চলে আসছো, টাকা নিয়ে আসো নাই, বিয়েটা আটকে গেছে, বিয়েটা হয় নাই। আর টাকাটা যদি নিয়ে আসতো বিয়েটা হইতো।
খাওয়া শেষ করে মানে শেষ করেছে।
পেটটা ভরে গেছে আম্মা, কোথায় লাগলে ভাবি রকম নেই। যাই দিলে আপনি একটু খাওয়া দাওয়া করেন ঠিক মতো। ওই যে পৌঁছানোর পরে দেখি চাইলে তো হবে না, একটু সময় লাগবে। আমি সালাম করে বলে রাখছি, আসলে আমার পৌঁছানোর কইরা যাওয়া মনেটা কইরা। ভাইয়া আমার তো অপারেশনটা করাইস, 2 লাখ আছে, একটু ভালো জায়গা দিয়ে করাইস। হ্যাঁ, একটা ফোন আনছিলাম, আমি ব্যবহার করছি, ভাবছিলাম যাওয়ার সময় দিয়ে যাবো। এটা ভাইয়া দিস, ভালো করে থাকিস। তুই কর, পড়াশোনা করিস ভাইয়া, যা লাগবে আমার ফোন দিয়ে কইস। হ্যাঁ,
এরপর যখন তুমি বিদেশ দিয়ে আইবা, অনেক একটা স্বর্ণের চেইন দিবে।
এটাই নে, তুই পড়ি দেবে ক্রস করে 10, তুই কোথাও যাইস না, আমার নিয়ে যাস। মা মন খারাপ করবো না, কবে করে যত নেই। আব্বা যাই, এই যে আবার আইতেছো পিছে পিছে। আম্মা কাল কি এয়ারপোর্ট পর্যন্ত যাবা? আইলা কেন?
একটা মা সন্তানের চেহারা দেখলে সব কয়ে দিতে পারে। তুই 2 মাসের লাগিয়ে এসছিস, 15 দিনের মাথায় কেন চলে যেতেছিস? আমি সব বুঝতে পারছি বাবা। আমি কি করুম বাবা, আমি যে অবস্থানে আছি আমি তো কিছুই করতে পারতেছি না। তুই অনেক কষ্ট পাইছ, আমি জানি তুই অনেক কষ্ট পাইছ, কষ্ট আমিও পাইছি বাবা, আমার তুই মাফ করে দে বাবা।
তোদের কি কষ্ট মা, কষ্ট পাইনি। আমার বাপ ভাই বোন তুমি সব তোমার আপন লোক। এও কাছে কষ্ট পাইনি না। সবচেয়ে বড় কষ্ট তো করছে ওই জায়গায়। আব্বা যে দালালের মাধ্যমে আমার পাঠাইছিল, হ্যাঁ তো কইছিল ব্যবসায়িক বিষয়, 40,000 টাকা বেতন, মালিকের খানা পিনা, থাকাটা বলে ফ্রি। যাওয়ার পরে দেওয়া দিচ্ছে আম্মা মাজরা বিষয়, কাম টাম তো পারতাম না তখন, এই জায়গার বাসাটাও পারতাম না, মরুভূমিতে কাজ করতাম, বিশাল মরুভূমি, উট ঘোড়ায় খাবার দিতাম, সোয়াটার চাষ করতাম, আর কেউ নাই। মরুভূমির রোদ অনেক তাপ আম্মা, হাতের ভিতরে ফোসকা পড়তো, ঘাড়ে গলায় যে জায়গা হাত দিতাম আম্মা সেই জায়গা ফোসকা, অনেক জ্বালা পোড়া হইতো আম্মা, অনেক কষ্ট পাইছি আম্মা। এটা প্রবাসী কষ্ট আল্লাহ ছাড়া কেউ বুঝে না। আর কয়েক দিন গুনতাম কবে বাড়ি যাম, সবাই এক লগে দেখবো, সবাই অনেক সুখী। তো আম্মা বাড়িতে আসার পরে যেটা বুঝলাম, কাউকে সুখী করতে পারিনি, আমি সবার প্রয়োজন মিটাইতে পারি না। সমস্যা নেই আম্মা, আল্লাহ আমার যতদিন রাখছে আমি কষ্টটা করে যাও, তোমরা সুখে থাকো।